আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সুন্দর একটা সকাল, যাক আলহামদুলিল্লাহ আমাদের রাতের পরে আল্লাহ রহমত করছে এবং খুব সুন্দর একটা সকাল দিছে। তো যাই হোক, ওই যে দেখেন আমাদের যে গোলপাতার খামার ওখানে দেখা যাচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের ঘের শুরু। তো যাই হোক, আমরা সেই ঘের এই পাশে বড় খামারের দিকে, এদিকে আপনার সকালবেলা সূর্য উঠতেছে, তো এদিকটা একটু মানে কালো লাগতেছে আর কি। তো আমরা কাছে যে ছবিটা তুলি, চলেন যাই। তো যাই হোক, এখন যেটা বলতেছিলাম, ভাটিকা আমাদের দৌড় তোলা থাকে ভাটিকার সময়, এই সময় মানে বাগদা চিংড়ি হয় না। তো এগুলো অনেকে বোঝে, অনেকে জানে না যে পূর্ণিমা তারপরে হচ্ছে অমাবস্যা আর সাথে সম্পর্ক, বিশেষ করে চিংড়ি মাছ, বাগদা চিংড়ির। তো যাই হোক, এটা বাইরের খাল, আমরা অনেক ভিডিওতেই দেখাইছি। তো বাইরের খালে সুজিত জাল পাতে, তো যাই হোক টুকটাক দুটো একটা মাছ পড়ে আর কি, যে বিরাট পড়ে তা না, কারণ বাইরের খালে এটা হচ্ছে মানে কপালে যদি থাকে তাহলে হবে, এরকম একটা অবস্থা। তো আজকে কি মাছ পড়ছে একটু দেখাই আপনাদের। ওই যে যা পড়ছে দামি মাছ পড়ছে, কম দামি মাছ পড়ি নেই। বেলে পড়ছে হয়তো দুটো একটা, তারপরে আপনার দুটো একটা চিংড়ি মাছ পড়ছে। এই তো, হ্যাঁ পাত্র বড় কিন্তু মাছ নেই। তো এই যে দেখেন দামি মাছ কিন্তু এগুলো, যে বেলে মাছ, তারপর দুইটা ছাটির বাচ্চা পড়ছে, তারপর দুইটা ট্যাংরা মাছ পড়ছে। তাই এই মাছগুলো আপনার প্রায় 200-300 টাকা বিক্রি হবে, কারণ বেলে মাছের দাম অনেক বেশি।
কি আর করি, এই মাথায় বালতি নিয়ে বসে মাছ আনে
হ্যালো জাল হচ্ছে দাদা নাকি?
ওই তো 50 100 হইয়ে
যাক, 100 গ্রাম চিংড়ি মাছ হলেই তো সে বিরাট ব্যাপার।
বের ব্যাপার না।
হ্যাঁ তাই দেয় কেটা
100 গ্রাম মাছ হলে 70 টাকা তো সলিড।
70 টাকা এখন 100 গ্রাম মাছের দাম, তাহলে এই 70 টাকা দেয় কেটা?
খাওয়াটা তো হচ্ছে আর
হ্যাঁ সেইটাই। এদিকে সুজিত জাল তুলতেছে দেখেন।
চিংড়ি মাছ খেয়ে না।
চিংড়ি মাছ আর খাতি হয় না, চিংড়ি মাছে শুধু কোলেস্ট্রল। যাক, তো কি কাঁকড়া পড়িও
ওই
দাও, এই যে হচ্ছে লোনা পানির কাঁকড়া,
তুই হচ্ছিস।
খালা আগলা মাছ পড়তিস মোটামুটি 3টে 4টিকের প্রতি খাবনে চিংড়ি মাছ পড়া মানে সে অনেক ব্যাপার। তো দেখা যাক এই খাবনে কয়টা পড়ে নাকি দাদা? মাছ কিনতে যাবেনি? মাছ কেনার আমার সময় হয়নি তো।
আর বিশেষ করে চেয়ারম্যানের কাটা মাছ না হলে তো কেনবো কি?
কেন ওই জায়গাতে নেও না তুই মাছ?
হুম।
হ্যাঁ
আর এদিকে আর সমস্ত কাটা মনে করে চাচাই ফিরিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ। তো
মাছ বিট হওয়ার পরে যদি বলি 5 কেজি মাছ আমার দাও,
গাজিরহাট 100 কাটা, তা তোমার ওই জায়গায় কি মাছ হয় ভালো নাকি?
যায় না কোথায়।
হ্যাঁ,
ওরগা মাছ আসে ধরো অনেক করি, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা।
কারণ তাতে বিট হওয়ার পরে যদি ধরো তোমার কাটায় মাছই 5 মণ, তাতে নিলি কী হবে বলো দিন, সে মাছটার দাম কম হবে।
হ্যাঁ, একটু দাম কম পাওয়া যায়। হ্যাঁ, সে স্বাভাবিক জিনিস, বেশি মাছের একটু দাম কম হবে, অল্প মাছের একটু দাম বেশি হয়।
আমি 5 কেজি মাছ চাই, মনে করো এখন দাদা বাড়া ফিরিয়ে নিতে গিয়ে, হ্যাঁ ওইরকম মনে করো আমাকে এই সমস্ত
অনেকে আবার ওই দিতে চায় না
ভাইরা ভাই আছে, জামাই আছে,
তো যাই হোক, কই মাছ কই তা?
ওই এটা তো।
ওই তো, ওই তো, হ্যাঁ তাই তো।
এই দেখো, এই দেখো, দেখছো
এই 3টে 4টে করে প্রতি খাবনে পড়লি তাও তো ধরো 50 খাবন ফেললি তো 100 মাছ হয়ে গেছে, 100 মাছের বেশি হয়ে যাবেন।
100 মাছ তো হয়েই,
তো 100-200 মাছ যথেষ্ট সকালবেলা এসে।
100 মাছ হলে আমার যথেষ্ট, আমার মেলার দর।
হ্যাঁ, খাওয়াটা তো হয়। এই যে এইরকম চিংড়ি মাছ।
এই যে তাহলে ওইরকম হয় কি?
হ্যাঁ।